অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ বাছাই পর্বের প্রথম ম্যাচে থাকবেন না ফাহমিদুল ইসলাম। আগামী মাসে ভিয়েতনামে অনুষ্ঠিত অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ বাছাইয়ের প্রথম ম্যাচেই স্বাগতিকদের মুখোমুখি হবে বাংলাদেশ ফুটবল দল। কিন্তু এই ম্যাচে খেলবেন না ইতালি প্রবাসী ফাহমিদুল ইসলাম। আজ জাতীয় স্টেডিয়ামে অনূর্ধ্ব তেইশ দলের অনুশীলনের আগে সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন কোচ সাইফুল বারী। এশিয়ান বাছাইয়ে বাংলাদেশ আছে সি গ্রুপে। ভিয়েতনাম ছাড়া গ্রুপে অন্য দুই প্রতিপক্ষ ইয়ামেন ও সিঙ্গাপুর। টুর্নামেন্টে অংশ নিতে আগামীকাল রাতে দেশ ছাড়ার কথা রয়েছে বাংলাদেশ ফুটবল দলের। তার আগে দলের সর্বশেষ অবস্থা নিয়ে কোচ বলেছেন, ফাহমিদুলকে আমরা প্রথম থেকে না পেলেও পরের দুটি ম্যাচে পাবো। সে যখন আসবে কোনো অনুশীলন সেশন না করেই ম্যাচ খেলাটা বাস্তবসম্মত হবে না। ফাহমিদুল এলে অবশ্যই আমাদের শক্তি বাড়বে, তবে সেটা পরের দুই ম্যাচে। এবার বাছাই খেলছে এশিয়ার চুয়াল্লিশটা দেশ। এগারো গ্রুপের চ্যাম্পিয়ন ও সেরা চার রানার্স আপ আগামী সৌদি আরবে মূল পর্বে খেলবে বাংলাদেশ সহ চুয়াল্লিশটি দেশ। সাইফুল বারীও চোখ রাখছেন সেদিকেই। বাংলাদেশের চূড়ান্ত পর্বে খেলার সুযোগ রয়েছে। প্রথম ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ। সিঙ্গাপুর ও ইয়েমেনের খেলা পর্যালোচনা করেছি, তারা যেহেতু প্রথম দিনই ম্যাচ খেলবে, আরও বিশ্লেষণ করার সুযোগ পাবো। গ্রুপ সেরা হওয়ার আশা ফরওয়ার্ড শেখ মোরসালিনেরও। আমরা তিনটি ম্যাচই জিততে চাই, পরের পর্বে খেলার জন্যই আমরা ভিয়েতনাম যাচ্ছি। দলের সবাই উজ্জীবিত। টুর্নামেন্টকে সামনে রেখে কদিন আগে বাহরাইনে বারো দিনের ক্যাম্প করেছে বাংলাদেশের ফুটবল দল। তিনই সেপ্টেম্বর প্রথম ম্যাচে যুবাদের প্রতিপক্ষ ভিয়েতনাম, ছয় সেপ্টেম্বর ইয়ামেন আর নয় সেপ্টেম্বর সিঙ্গাপুরের বিপক্ষে খেলবে বাংলাদেশের অনূর্ধ্ব তেইশ দল।